শ্রাবন্তী চট্টোপাধ্যায় জন্ম 13 আগস্ট 1990, একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী। তিনি মূলত পশ্চিমবঙ্গের চলচ্চিত্র শিল্পে তার অভিনয় দক্ষতার জন্য পরিচিত। শ্রাবন্তী তার অভিনয় জীবন শুরু করেন শিশু শিল্পী হিসেবে 1997 সালে স্বপন সাহা পরিচালিত মায়ার বাঁধন চলচ্চিত্রে। পরে তিনি 2003 সালে চ্যাম্পিয়ন চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায় 13 আগস্ট 1990, জাতীয়তা ভারতীয়, পেশা অভিনয়শিল্পী। কর্মজীবন 1997 থেকে বর্তমান। দাম্পত্য সঙ্গী রাজীব কুমার বিশ্বাস 2003, বিচ্ছেদ 2016। কৃষাণ বিরাজ বিবাহ 2016, বিচ্ছেদ 2017। রোশান সিং বিবাহ 2019, বিচ্ছেদ 2020। তার কর্মজীবনে উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে অমানুষ, ভোলা মহেশ্বর, শিকারী, ভূতচক্র প্রাইভেট লিমিটেড এবং বীরপুরুষ। শ্রাবন্তী তার প্রণয়ধর্মী ও পারিবারিক নাট্য ঘরানার চলচ্চিত্রে অভিনয়ের জন্য দর্শকের মধ্যে ব্যাপক সমাদৃত। তার ব্যক্তিগত জীবনে নানা কারণে আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে। তিনি তার জীবনে একাধিকবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার একজন পুত্র সন্তান রয়েছে, যার নাম অভিমন্যু চট্টোপাধ্যায়। শ্রাবন্তী ভারতীয় বাংলা চলচ্চিত্রে একজন সফল অভিনেত্রী। তিনি 1997 সালে মায়ার বাঁধনে অভিনয়ের মাধ্যমে তার বর্ণালী জীবন শুরু করেন। 2003 সালে তার প্রথম বড় ধরনের কাজ চ্যাম্পিয়ন। তিনি পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেন। এরপর তিনি পুরোপুরি সংসারী হয়ে যান এবং 2008 সালে আবারও ভালোবাসা ভালোবাসাতে অভিনয়ের মাধ্যমে ফিরে আসেন। 2013 সালে তিনি রবি কিনাগি পরিচালিত জিতের বিপরীতে দিওয়ানা এবং অর্পণা সেন পরিচালিত গয়নার বাক্সে অভিনয় করেন। পরবর্তীতে অভিনীত অন্যান্য চলচ্চিত্রের মধ্যে দেবের বিপরীতে বিন্দাস, রাজ চক্রবর্তীর পরবর্তী চলচ্চিত্রে কাঠমান্ডুতে তিনি অভিনয় করেছেন। শিকারী নামে যৌথ প্রযোজনার ভারত ও বাংলাদেশের একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়াও তিনি বাংলাদেশের একক প্রযোজনার ছবি যদি একদিনেও অভিনয় করেছেন। তিনি ভারতীয় কলকাতায় জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস বর্তমান বাংলাদেশের বরিশালে। খুব অল্প বয়সে তিনি পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন। এই দম্পতির ঝিনুক নামে এক ছেলে রয়েছে। এই দম্পতির সম্পর্ক অবনতি হবার পর শ্রাবন্তী রাজীবকে ডিভোর্স দেন। এছাড়াও তিনি কৃষাণ বিরাজ নামক একজন মডেলকে বিয়ে করেও পরবর্তীতে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তারপর শ্রাবন্তী 2019 সালে রোশান সিংকে বিয়ে করেন।
তার সিনেমার তালিকা: 1997 মায়ার বাঁধন, 2003 চ্যাম্পিয়ন, 2008 ভালোবাসা ভালোবাসা, 2009 দুজনে, 2010 অমানুষ, ওয়ান্টেড, জোস, সেদিন দেখা হয়েছিল, 2011 ফাইটার, ফান্দে পড়িয়া বগা কান্দেরে, 2012 ইডিয়ট, 2013 দিওয়ানা, কানামাছি, গয়নার বাক্স, মজনু, 2014 বিন্দাস, বুনোহাঁস, 2015 শুধু তোমারই জন্য, কাঠমান্ডু, 2016 শিকারি, শেষ সংবাদ, 2017 জিও পাগলা, 2018 উমা, ভাইজান এলোরে, পিয়ারে, দেশান্তর, বাঘবন্দি খেলা, 2019-এ যদি একদিন, গুগলি, ভূতচক্রে প্রাইভেট লিমিটেড, টেকো, 2020 উড়ান, হুল্লোড়, ছবিয়াল, 2021 আজব প্রেমের গল্প, লকডাউন, 2022 কিসমিস, ভয় পেও না, বিক্ষোভ, অচেনা উত্তম, 2023 কাবেরী অন্তর্ধান, 2024 সাদা রঙের পৃথিবী, আমার বস, 2025 বাবুসোনা, হাঙ্গামা ডটকম, আড়ি, 2000 আসন্ন দেবী চৌধুরানী, বাংলার দস্যুরানী, আমি আমার মতো, বীরপুরুষ, মীরজাফর চ্যাপ্টার 2, সায়ন্তন ঘোষালের শিরোনামহীন চলচ্চিত্র। শ্রাবন্তীর চলচ্চিত্র চ্যাম্পিয়ন, যেটা দিয়ে তিনি নায়িকা হন। চ্যাম্পিয়ন হল 2003-এর একটি বাংলা ক্রীড়া সম্পর্কিত চলচ্চিত্র, যার পরিচালক রবি কিনাকি ও প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন জিৎ এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছবিটি জিৎ তৃতীয় এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের প্রথম ছবি। এই ছবিটি তেলেগু ছবি থুম্মুডু 1999-এর পুনর্নির্মাণ ছিল, যা আবার 1999 সালে হিন্দি ছবি জো জিতা ওহি সিকান্দার দ্বারা অনুপ্রাণিত ছিল। ছবিতে সবকটি গানের কথা লিখেছিলেন গৌতম সুস্মিত, সুর করেছিলেন সঙ্গীতকার এস.পি. ভেঙ্কটেশ। পটভূমি। ছবির মূল বক্তব্য হল একজন দায়িত্বজ্ঞানহীন ছেলে কীভাবে জীবনের একটি নির্দিষ্ট পর্যায়ে গিয়ে একজন দায়বদ্ধ, দায়িত্ববান হতে পারে। এই ছবিতে রাজা জিৎ এমন এক কলেজ ছাত্র যে চিরকাল দুষ্টুমি করে চলেছে। তিনি এবং তার সহকর্মী ভোলা, ধনু এবং কানু সর্বদা ব্যর্থতার তালিকায় সবার ওপরে থাকেন। রাজার বড় ভাই রোহিত ছিল রাজার ঠিক বিপরীত চরিত্র। রোহিত তাদের বাবার ক্যাফেতে কর্মরত এবং পড়াশোনাতেও খুব উজ্জ্বল ছিল। তাদের বাবা সর্বদা অস্থির রাজা থেকে বিরক্ত থাকতেন। এমনকি তার বাবার কাছ থেকে বারবার তিরস্কার পাওয়ার পরেও একগুঁয়ে রাজার কোনো প্রকার কোনো পরিবর্তন নেই। রাজার একমাত্র সমর্থন তার শৈশবের বন্ধু কবিতা, যে গোপনে তাকে খুব ভালোবাসত। কিন্তু চঞ্চল রাজা এক ধনীর মেয়ে রিয়াকে পছন্দ করত। রাজা এক ধনীর ছেলে রনির কাছ থেকে রিয়াকে বাঁচান।
কিন্তু পরবর্তীকালে রিয়া রাজাকে প্রত্যাখ্যান করে রনির সাথে বন্ধুত্ব করে। ইতিমধ্যে রোহিত রনির বিপক্ষে আসন্ন কিক বক্সিং চ্যাম্পিয়নশিপের ফাইনালের কাজ জন্য কঠোর অনুশীলন শুরু করে। তবে হঠাৎ একদিন রোহিতকে রনি ও তার বন্ধুরা আক্রমণ করে এবং আহত করে। গুরুতর অবস্থায় রোহিতকে হাসপাতালে ভর্তি করা হয়। রাজা ভাইয়ের এমন অবস্থা দেখে ভেঙে পড়ে। সে রোহিতের কোচের কাছে যায় এবং তাকে কিক বক্সিং প্রশিক্ষণের জন্য অনুরোধ করেন। রাজা কঠোর অনুশীলন শুরু করে এবং তার শৈশবের বন্ধু কবিতার সমর্থন সে নিজেকে ম্যাচের জন্য প্রস্তুত করে তোলে। ফাইনাল ম্যাচে সে বিজয়ী এবং ট্রফিকে রোহিতকে উৎসর্গ করে। সাথীর বিশাল সাফল্যের পরে এই চলচ্চিত্রটি থেকে বাংলা চলচ্চিত্র জগতে এক নতুন গতিবেগ নিয়ে জিৎ তার যাত্রা শুরু করার সাথে রোহিত জিতের বড় ভাই চরিত্রে সিদ্ধার্থ ব্যানার্জি আরও একটি দুর্দান্ত তরুণ অভিনেতা পেল। সিদ্ধার্থ যদিও টিভি সিরিয়ালের প্রধান চরিত্র নিয়মিত মুখ, তুলনামূলকভাবে বড় পর্দায় একজন নবাগত ছিলেন। তার পর্দার উপস্থিতি জিতের সাথে সমান সমান অভিনয়ের পাল্লা দিয়েছিল। এই ছবিটি থেকে শিল্পকে বাংলা চলচ্চিত্র জগতে প্রায় আরও এক উদ্দীপনায় অভিনেতা সাগ্নিক বা রনির ভূমিকায় যিনি জিৎ সিদ্ধার্থের জুটির বিপরীত দুর্দান্ত কাজ করেছিলেন। অভিনয়ে প্রধান ভূমিকায় ছিলেন জিৎ, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের 2008 সালে ভালোবাসা ভালোবাসা মুভিটি অনেক জনপ্রিয়তা পায়। ভালোবাসা ভালোবাসা দ্বারা বোঝানো হতে পারে। তারপর তিনি অভিনয় করেন দুজনে। 2009 সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় বাংলা রোমান্টিক চলচ্চিত্র এসকে মুভিজ প্রযোজিত চলচ্চিত্রটি পরিচালনা করেছেন রাজীব বিশ্বাস। এই চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন দেব, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, খরাজ মুখার্জি। প্রযোজক অশোক কুমার ধানুকা, রচয়িতা মলয় বন্দ্যোপাধ্যায়, শ্রেষ্ঠাংশে দেব, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। মুক্তি 17ই সেপ্টেম্বর 2009। স্থিতিকাল।